আমরা নিজের টাকা খরচ করি, আমরা রাজনীতি করি, আমরা রাজনীতির জনগণের জন্য কথা বলি। নিজের পকেটের টাকা খরচ করি আমরা জনগণের জনগণের সাথে দাঁড়ায় থাকি। আমরা জনগণের জন্য মরতে মারি, জনগণের জন্য খুনও হইতে মারি, জনগণের জন্য গুমও হইতে মারি। আমরা জনগণের জন্য রাজপথে দাঁড়ায় থাকতাম পারি। আমরা যা করি জনগণের জন্য করি, নিজের টাকা খরচ করি রাজনীতি করি, নিজের পকেটের টাকা খরচ করি রাজনীতি করি। আমার কোনো ফান্ড নাই, আমাদের কোনো নেতাও নাই, আমাদের কোনো নেতা আমাদের করে টাকা দিয়ে আমাদের করে চালানা। যেহেতু আমরা বিএনপি করি, আমরা যারা বিএনপি করি আমরা দেশের জনগণের জন্য সব কিছু মরতেও রাজি। আর কেউ আমাদের সারা বিশ্বে বিশ্বেতে চান্দা উঠাই আমরা রাজনীতি করি না। বিএনপি যারা করে সারা বিশ্বেতে চান্দা উঠাই রাজনীতি করে না, নিজের পকেটের টাকা খরচ করে দেশের জন্য রাজনীতি করে, দেশের জনগণের জন্য, জনগণের রক্ষা করার জন্য রাজনীতি করে। জনগণের ভোটের অধিকার নিশ্চিত হয়ে বেলায় খুনও গুমো, এটা জনগণের জন্য হইতে আছে। জনগণে বিএনপির ক্ষমতা কীভাবে বসাইতে হইব জনগণের সিদ্ধান্ত নিতে হবে। জনগণের শান্তির জন্য জনগণের বিএনপিরে বসাইতে হবে। বিএনপি যারা করে তার কোনো ফান্ড নাই, তার কোনো টাকা পয়সা নাই, তারা সারা বিশ্বের কোনো চান্দাও আসে না। বিএনপির কোনো ব্যাংক, দুই চারটা ব্যাংকেরও মালিক নেই। বিএনপি বিএনপি যারা করে পার্টিগতভাবে তার একটা অথবা ভালো একটা মেডিকেলও নাই, হাসপাতালও নাই। বিএনপি যেহেতু দেশের জন্য কাজ করে, তার কারণে রাষ্ট্রের জন্য কাজ করে, তার কারণে তার কিছু নাই। আপনারা বিএনপির সাথে কেউ লগে তুলনা করবেন তাহলে এগুলা বিএনপির কাছে নাই। বিএনপি ফ্ল্যাটের ব্যবসা করে না, বিএনপি কোনো বাড়ির ব্যবসা করেন না, বিএনপি কোনো ব্যাংকেরও মালিক নেই। তাহলে বিএনপি যারা করে তারা রাজনীতি কার জন্য করে? দেশের জনগণের জন্য।